বর্ষা চলে এসছে আর প্রতিটি বাড়িতেই কিন্তু নিত্য নতুন ইলিশের রেসিপি তৈরি হচ্ছে। আমিও আজকে সেই রকম একটি নতুন ধরনের ইলিশের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে আমি 5 পিস ilish mach নিয়েছি। ইলিশ মাছগুলো ধুয়ে নিয়ে নুন, হলুদ আর একটু সর্ষের তেল ভালো করে মেখে নিয়ে এগুলোকে ম্যারিনেট করে রাখবো। হাতের সাহায্যে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে মেখে নিতে হবে, তাহলেই কিন্তু মাছের ভেতরে খুব সুন্দরভাবে নুন ঢুকে যাবে, মশলাটা ঢুকে যাবে আর মাছটা খেতেও কিন্তু খুবই টেস্টি হবে। এইভাবে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর আপনারা চাইলে একটু চওড়া ধরনের ilish mach কিনবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। 4 চামচ সাদা সর্ষে আর 2 চামচ পোস্ত, 4টে কাঁচা লঙ্কা জল দিয়ে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে কালো সর্ষে, সাদা সর্ষে দুটোই ব্যবহার করতে পারেন। এবার এটাকে বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। শিলনোড়াতে বাটলে কী হবে, খেতে খুবই টেস্টি হয়। এবার জল দিয়ে এই মশলাটাকে একটু পাতলা করে নেব। একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নেব, কারণ একটু খোসা মতন থাকলে সেটা একদম আলাদা হয়ে যাবে। আর খোসা শুধু রান্না করলে কী হবে, হজম হবে না, পেটের গণ্ডগোল হতে পারে। সেই জন্য আপনারা এইভাবে ছাঁকনিতে ছেঁকে নিয়ে সর্ষে পোস্তর একটা পাতলা জল তৈরি করে নিতে পারেন। দেখুন এইভাবে আমি মশলাটা একদম আলাদা করে নিয়েছি। আর দেখুন এইভাবে ঘনত্ব তৈরি হয়েছে। এবার একটা ফ্রাই প্যানে 3 থেকে 4 চামচ সর্ষে তেল দিয়ে একটু কালো জিরে আর একটু হলুদ দিয়ে একটু ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন ভাজা হয়ে গেছে হলুদটা। এবার এর মধ্যে যে শস্য আর পোস্তর মশলাটা আমি তৈরি করে নিয়েছি সেটা ঢেলে দিলাম। আপনারা অবশ্যই কিন্তু এইভাবে একবার বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম ভাতের সঙ্গে তো এটা একদম জমে যাবে। এইভাবে একটু মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে 2 মিনিটের মতন একটু ফুটিয়ে নেব লো ফ্লেমে। দেখুন মশলাটা ফুটে উঠেছে। আর একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আর একটু মিশিয়ে নিয়ে এবার যে মাছগুলো ম্যারিনেট করে রেখেছি সেই মাছগুলো একে একে ঝোলের মধ্যে দিয়ে দেবো। এইভাবে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। দুর্দান্ত স্বাদের একটি ইলিশের রেসিপি তৈরি হতে চলেছে। এবার একটা চামচের সাহায্যে অল্প অল্প করে ঝোলটা তুলে মাছগুলোর মধ্যে ঢেলে দেবো। এইভাবে সমস্ত মাছের মধ্যে মশলাটা ভালো করে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো। 5 থেকে 6 মিনিটের মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, 5 থেকে 6 মিনিট পরে ঢাকনাটা খুলে মাছগুলোকে আবার এইভাবে উল্টে পাল্টে নেব। নিচের দিকটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ওপরের দিকটা এবার সেদ্ধ হওয়ার জন্য মাছগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। আবার একটু নাড়াচাড়া করে নিয়ে আবার ঢাকনা দিয়ে রাখবো। ঠিক একইভাবে 5 মিনিট রেখে দেব লো ফ্লেমে, তাহলে দুদিকেই কিন্তু মাছটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, 5 মিনিট পরে ঢাকনাটা তুলে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এই রান্নাটা কিন্তু খুবই সহজ, একদম 10 থেকে 15 মিনিটের মধ্যে রান্নাটা একদম রেডি হয়ে যাবে। আর এইভাবে রান্না করলে কিন্তু কোনো পরিশ্রম হয় না, খুবই সহজেই কিন্তু ইলিশের একটা সুন্দর রেসিপি তৈরি হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল, জল দিয়ে কিন্তু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আবার ঢাকা দিয়ে দিলাম। আবার 2 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখলাম যে তরকারিটা একদম রেডি হয়ে গেছে, গ্রেভিটাও একটু গাঢ় হয়ে গেছে। বন্ধুরা, ইলিশের রেসিপিটি কিন্তু একদম রেডি হয়ে গেল। নামানোর আগে একটু সর্ষে তেল দিয়ে দিলাম। এবার প্লেটে এটাকে সার্ভ করে নিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, আর কিন্তু খুব সুন্দর একটি গন্ধও বেরিয়েছিল, আর মাছটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। বন্ধুরা, আজকের এই ইলিশের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক।